আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। আপনার শরীরে কি জিনের আসর রয়েছে? আপনি কিভাবে বুঝতে পারবেন আপনার শরীরে জিনের আসর রয়েছে? একজন মানুষ যখন অদ্ভুতভাবে কথাবার্তা বলে, অদ্ভুত ভয়ানক আচরণ করে, তখন আমরা প্রায় ধরেই নিই মানুষটির মধ্যে জিনের আসর রয়েছে। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে একজন মানুষের উপর জিনের আসর থাকলে অদ্ভুত আচরণ, অদ্ভুতভাবে কথাবার্তা ছাড়াও এমন কিছু লক্ষণ থাকে যেগুলো একজন মানুষের উপর জিনের আসর আছে সেটি সম্পূর্ণ প্রমাণ করে দেয়। আজকে আপনাদেরকে কিছু লক্ষণ জানাবো, যে লক্ষণগুলো আপনাদের মধ্যে দেখতে পেলে আপনি বুঝে নেবেন যে আপনার উপর জিনের আসর রয়েছে। এই লক্ষণগুলো যদি এক বা দুই দিনের সাথে মিলে যায় তাহলে সেটি অন্য কারণেও হতে পারে, কিন্তু যদি দীর্ঘদিন যাবৎ আপনি এই লক্ষণগুলোতে ভুগছেন তাহলে ধরে নেবেন যে আপনার মধ্যে, আপনার শরীরে জিনের আসর রয়েছে। আলোচনার সুবিধার্থে জিন দ্বারা আক্রান্ত হওয়ার লক্ষণগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, ঘুম সংক্রান্ত এবং জাগ্রত অবস্থায়। ঘুম সংক্রান্ত লক্ষণসমূহগুলো হল: এক, নিদ্রাহীনতা, যার জন্য সারা রাত শুধু বিশ্রাম নেয়াই হয় কিন্তু ঘুম হয় না। দুই, উদ্বিগ্নতা, যে জন্য রাতে আপনার বারবার ঘুম ভেঙে যাওয়া। তিন, বোবায় ধরা, ঘুমের মধ্যে কেউ আপনাকে এসে চেপে ধরছে, নড়াচড়া করতে পারছেন না, প্রায় এমন হওয়া, যা বোবা জিনে ধরা আমরা বলে থাকি। চার, ঘুমের মাঝে প্রায়শই চিৎকার করা, গোঙানো, হাসি কান্না করা। পাঁচ, ঘুমন্ত অবস্থায় হাঁটাহাঁটি করা। ছয়, স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে বা ধাওয়া করতে দেখা, বিশেষত কুকুর, বিড়াল, ইঁদুর, উট, সিংহ, শিয়াল, সাপ। সাপ স্বপ্নে নিজেকে অনেক উঁচু কোনো জায়গা থেকে পড়ে যেতে দেখা। আট, কোনো গোরস্থান বা পরিত্যক্ত জায়গা অথবা কোনো মরুভূমির সড়কে হাঁটাচলা করতে দেখা। নয়, বিশেষ আকৃতির মানুষ দেখা, যেমন অনেক লম্বা, খুবই খাটো, খুব কালো কুচকুচে।
দশ, জিন ভূত দেখা। যদি স্বপ্নে সবসময় দুইটা বা তিনটা প্রাণী আক্রমণ করতে আসছে দেখে, তাহলে বুঝতে হবে সাথে দুইটা বা তিনটা জিন আছে। জিন ব্যতীত অন্য সময়ের লক্ষণগুলো হলো: এক, দীর্ঘ মাথা ব্যথা, চোখ, কান, দাঁত ইত্যাদি সমস্যার কারণে নয়, এমনি। ইবাদত বিমুখতা, নামাজ, তিলাওয়াত, জিকির, আজকারে আগ্রহ হয়ে উঠে যাওয়া, মোট কথা দিন দিন আল্লাহ থেকে দূরে সরে যাওয়া। তিন, মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা, কিছুতেই মন না বসা। চার, ব্যাপক অলসতা, সবসময় অবসন্নতা ঘিরে রাখা। পাঁচ, মৃগী রোগী। ছয়, শরীরে কোনো অঙ্গে ব্যথা কিংবা বিকল হয়ে যাওয়া। ডাক্তাররা যেখানে সমস্যা খুঁজে পেতে বা চিকিৎসা করতে অপারগ হচ্ছে, আবার মনে করিয়ে দিই, শারীরিক রোগের কারণেও এসব হয়ে থাকে। তবে যখন দীর্ঘদিন যাবৎ যখন এসব লক্ষণ হয়ে যাবে বা দেখা দেবে, তখন ভাববেন আপনার উপর জিনের আসর রয়েছে।